হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। blue energy এই সাইটটাতে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে কাজ করবেন, এ টু জেড কমপ্লিটলি একটা ভিডিও আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনারা যদি কেউ এখন নতুন করে কাজ করতে চান তাহলে মাস্টলি আগের ভিডিওটা দেখে নেবেন ভিডিও ডিসক্রিপশান থেকে। আজকের এই ভিডিওতে আমি উইথড্র করে দেখাবো। প্লাস আগের ভিডিওতে আপনারা একটা কথা বলেছিলেন যে আমি কেন একশো টাকা রিচার্জ করেছিলাম। এখানে মূলত ফার্স্ট টাইম আমি যখন চারশো পঞ্চাশ টাকা রিচার্জ করার কথা ছিল, আমি ভুলবশত একশো টাকা রিচার্জ করে ফেলেছি। যেমন আমি যদি রিচার্জ অপশনে চলে আসি, দেন এখানে উপরে দেখতেছেন রেকর্ড নামে একটা অপশন আছে, আমরা যদি এটাতে ক্লিক করি, এখন আপনারা এখানে দেখতে পারবেন ফার্স্ট টাইম আমি যখন একশো টাকার ডিপোজিট করছিলাম ওইটা তারা সাকসেসফুল করে দিয়েছিল। দেন এরপর আমি আবারও তিনশো টাকা রিচার্জ করেছিলাম, আর পঞ্চাশ টাকা আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথেই পেয়ে যাবেন। আর এখানে যে মিনিমাম যে প্যাকেজটা আছে, একেবারে ছোট প্যাকেজটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ওইটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন যদি আপনি এখানে কাজ করেন, সরি একটু নিচে আসলে মেবি পাবো। আচ্ছা, উপরে এটা হচ্ছে নতুন একটা প্যাকেজ, এবং নিচে যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন অলরেডি তিনশো পঞ্চান্ন জন এই প্যাকেজটা নিয়ে নিছে। পাঁচশো জন নিয়ে নেওয়ার পরে কিন্তু এটা সোল্ড আউট হয়ে যাবে। সো আপনারা যারা কম টাকা ইনভেস্ট করে কাজ করতে চান, আমি বলবো যে এই প্যাকেজটাতে কাজ করতে পারেন এবং এখান থেকে ভালো পরিমাণে একটা বেনিফিট আমরা ইজিলি গেইন করে নিতে পারবো। আর নিচে যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে এক হাজার টাকা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো উপরের প্যাকেজটা আর নিচের এই দুইটা প্যাকেজ অলরেডি এক হাজার টাকার যে প্যাকেজটা আছে এটা মেবি সোল্ড আউট হয়ে গেছে। যাই হোক, এটা আপনারা নিতে পারবেন না। এবং নিচে যে প্যাকেজটা আছে তিন হাজারের, এই প্যাকেজটা আপনারা নিয়ে এখন চাইলে কাজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা নতুন কাজ করেন অবশ্যই চারশো পঞ্চাশ টাকার প্যাকেজটা নিয়ে কাজ করবেন। যাই হোক, ফার্স্ট টাইম আমরা এখানে উইথড্র করবো। আজকের ভিডিওটা যেহেতু উইথড্র বিষয়ে, ফার্স্ট টাইম আমরা উইথড্র নিয়ে কথা বলি, দেন এরপরে আদার্স অন্যান্য বিষয়ে কথা বলবো। তো দেখেন এখানে উইথড্র নামে একটা সেকশন আছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করে দিব। ওকে, অলরেডি এখানে আমার ব্যালেন্সটা শো করতেছে এবং নিচে লেখা আছে উইথড্রয়াল ব্যালেন্স। আমি বিকাশ নগদ কিসের মাধ্যমে উইথড্র করবো এবং এখানে একটা নাম্বারও কিন্তু তারা দিয়ে দিছে। আপনারা চাইলে এখানে যে নাম্বারটা আছে এটা পরিবর্তনও করতে পারেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এটা, আচ্ছা এখানে একটা কথা আছে, আপনারা যে নাম্বারটার মাধ্যমে ডিপোজিট করবেন ওই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পেমেন্টটা নিতে হবে। আপনারা আদার্স কোনো নাম্বারে কিন্তু এখানে পেমেন্ট নেওয়ার অপশনটা তারা দিচ্ছে না। তো পরবর্তীতে আপনারা অবশ্যই কাজটা করে নেবেন এবং আপনারা যদি চান এটা ডিসেবল করতে বা এটা বাদ দিতে, সেক্ষেত্রে আপনারা তাদের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করলে ইজিলি কাজটা করে নিতে পারবেন। তো যাই হোক, আমি নগদ উইথড্র দিব এবং উপরে আমি আমার ব্যালেন্স যেটা আছে এটা দিয়ে দিব। আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার দুইশো দশ টাকা, উইথড্রয়াল ফি হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং উইথড্র দিলে মোটামুটি তারা দুই থেকে তিন ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেয়। যাই হোক, অলরেডি আমার নগদ সিলেকশন আছে এবং আপনারা যারা এখানে যে মাধ্যমে ডিপোজিট করবেন, যে নাম্বার থেকে করবেন, ওই নাম্বারটা কিন্তু ডিরেক্ট এখানে শো করবে। আশা করি বুঝেছেন। তো যাই হোক, এখানে লেখা আছে উইথড্র নাও, আমি জাস্ট উইথড্র নাওতে দিব, আমি বিকাশে নিব, তো আমি উইথড্র নাওতে ক্লিক করে দিব। ওকে, অলরেডি তারা বলছে যে আমাদের উইথড্রয়াল রিকোয়েস্টটা সাবমিট হয়ে গেছে এবং আমরা যদি এখানে উইথড্রোর যে রেকর্ডটা আছে ওইটা দেখাই তাহলে আপনারা আরেকটু ভালোভাবে বুঝবেন। তো আমরা উইথড্র হিস্টোরিতে ক্লিক করে দিব। এখানে যে উইথড্র হিস্টোরি দেখতেছেন অলরেডি এটা কিন্তু পেন্ডিং এ চলে গেছে। তো এটা যখনই সাকসেসফুল হয়ে যাবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। এবং তারা কিন্তু এখানে বলিয়ে দিয়েছে উইথড্রয়াল কমপ্লিটলি একশো আপনার উনআশি উনআশি বা একশো আশি মিনিটের ভিতরে তারা মূলত উইথড্রটা কমপ্লিট করে দিবে। এখানে উইথড্র কমপ্লিটের একটা টাইমও কিন্তু কাউন্ট হচ্ছে। যাই হোক, আশা করি আপনারা বুঝেছেন যে কীভাবে উইথড্র দিবেন এবং কীভাবে কাজ করবেন, এটা আগের ভিডিওতে দেখাইছি। এবং আপনারা যদি কেউ নতুন করে কাজ করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে অবশ্যই কাজটা করে নেবেন। প্লাস আগের ভিডিওটা মাস্টলি দেখে নেবেন। আর আপনি যে প্যাকেজটা নেবেন তার উপরে এখানে দেখতেছেন কাজ লেখা আছে, কাজে চলে আসবেন। কাজে আসার পরে এই যে এখানে যে রানিং বা রিসিভ যে অপশনটা দেখতেছেন, এটা কিন্তু সাত ঘন্টা পরে অর্থাৎ চব্বিশ ঘন্টা অন্তর অন্তর আপনার যে তেত্রিশ টাকা করে তারা আমাদেরকে দিব, এটা কিন্তু এখানে চলে আসবে। আপনি এখানে জাস্ট রিসিভে ক্লিক করলেও এটা আপনার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা এ টু জেড সকল কিছু বুঝেছেন। এবং এখান থেকে আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন, সেটা হচ্ছে চেকিং এর মাধ্যমে। আপনি প্রত্যেকদিন চেকিং করলে প্রথম সাত দিন পরে আপনি এরপর থেকে প্রত্যেকদিন দশ টাকা করে income করতে পারবেন। আশা করি বুঝেছেন। আমি আবার বলতেছি, যারা এখনো কাজ করতেছেন না চাইলে এখানে কাজ করতে পারেন। সাইটটা মোটামুটি ভালো আছে, খারাপ না। এখানে একেবারে অল্প পরিমাণ ডিপোজিট করে কাজ করতে পারবেন। ফার্স্ট কথা হচ্ছে এটা। আর তাদের লিডার বোর্ডে যেটা আছে, লিডার বোর্ডের সেকশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে রেফারের উপরে তারা কিছু কমিশন দেয়। যেমন আপনি যদি অনেক মেম্বার আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম এই লিডার বোর্ডের দশ জনের ভিতরে থাকবে এবং এখানে দশ নাম্বার থাকলে আপনি দুশো টাকা পর্যন্ত তাদের কাছ থেকে বোনাস পাবেন। এছাড়াও তাদের অফিসিয়াল গ্রুপটা আপনারা আমার টেলিগ্রামে যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনারা যদি তাদের বিএফই, অর্থাৎ আপনি যদি এখানে প্যাকেজ অ্যাক্টিভ করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে বিএফই মেম্বার হবেন। তো বিএফই মেম্বারের জন্য দেখেন এখানে জয়েন নাওতে ক্লিক করলে ডিরেক্ট আপনাদেরকে ডিরেক্ট তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওইখানে যুক্ত হয়ে আপনি বিএফইতে জাস্ট আপনার কাজটা কমপ্লিটলি করে নিতে পারবেন। আর বিএফইতে জয়েন হলে কথা হচ্ছে, সুবিধা হচ্ছে এতটুকুই যে আপনার যদি কোনো সমস্যা হয় সেটাতে আপনি খুব ভালো পরিমাণে একটা মানে তাদের কাছ থেকে সাপোর্টটা পাবেন সবচেয়ে আগে, এতটুকুই। আর আমি প্যাকেজগুলো নিয়ে যদি আরেকটু কথা বলি, তাহলে দেখেন এখানে তারা একটা নিউ প্যাকেজ এনেছে। এটা হচ্ছে শুধুমাত্র একটা প্যাকেজই নিতে পারবেন, যেটার প্রাইস অনেক বেশি। সো আমি আপনাদেরকে বলবো এই প্যাকেজটা না নেওয়াটাই বেটার হবে। এবং নিচে যে প্যাকেজটা আছে চারশো পঞ্চাশের, এই প্যাকেজটা নেন। এখানে ডেলি প্রফিট আপনার তেত্রিশ।